নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। বিদ্যুতের পরিষেবা নিয়ে জনগণের মধ্যে কিছুদিন ধরে অসন্তুষ্টি চলছে এবং এই ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী সমাধানের জন্য গতকাল সচিবালয়ের দু নম্বর কনফারেন্স হলে বিদ্যুৎ দপ্তরের কার্যকলাপ নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজনী সভায় অংশগ্রহণ করেন। এই আয়োজনী সভায় বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ মহোদয় এবং দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে রাজ্যে এই বিদ্যুৎ পরিষেবা কি করে নিরবচ্ছিন্নভাবে জনগণদের দেওয়া যায় তার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। জনগণের অসুবিধাকে যত তাড়াতাড়ি সম্ভব দূর করার প্রয়াসে রাজ্যের মুখ্যমন্ত্রী সচেষ্ট ভূমিকায় রয়েছেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।